আর আমি দূর থেকে রাস্তায় কতগুলো নিস্তেজ শরীর দেখতে পাচ্ছি, দেখে মনে হচ্ছে অর্ধমৃত সব। আমি অবাক হইনি, কিন্তু সাহস পেলাম যখন এই মাইকের একটু আওয়াজে আবার সবাই কেমন নড়ে চড়ে উঠল। বাঁচার একটা তাগিদ আছে, আর সেই বাঁচার তাগিদ আছে বলেই আবার দেখতে পাচ্ছি সবাই এক জায়গায় জড়ো হয়েছেন। হতে হবে জড়ো, জড়ো হতে হবে, এছাড়া উপায় নেই। যারা আজকে রাস্তায় শুয়ে আছেন, আমার কাছে এসছে অনেকে, এই দিন দুই তিনেক আগেই কয়েকজন এসে বললেন, স্যার আমি ডাব্লিউবিসিএস অফিসারের র্যাঙ্কে চাকরি পেয়েছিলাম, আমি অ্যাপয়েন্টমেন্টটা নিইনি। কেউ বললেন স্যার আমি গ্রুপ ডির পেয়েছিলাম, কেউ বললো আমি সেন্ট্রাল গভর্নমেন্টে পেয়েছিলাম, কিন্তু এখন আমার চল্লিশ বছর হয়ে গেছে। চল্লিশ বছর হয়ে গেছে মানে আমি আর নতুন করে ডাব্লিউবিসিএস দিতে পারবো না, আমি নতুন করে গ্রুপ ডি চাকরিটা অ্যাপ্লাই করতে পারবো না, কিন্তু আমি স্কুলে চাকরি করছিলাম বলে ওটা ছেড়ে দিয়েছি, ওইখানে জয়েন করিনি। সুপ্রিম কোর্টের নির্দেশে যারা ইন সার্ভিস ছিল তারা আবার পুনরায় আগের জায়গায় ফিরতে পেরেছে, কিন্তু যারা এই সময়কালে জয়েন করলো না তাদের কি অবস্থা? আমি কথা বলছি এই কারণে, এমন বহু লোক আছে যারা হয়তো চাকরির পরীক্ষাটা দিইনি, কারণ একটা চাকরি পেয়েছে, একটা চাকরি পেয়েছে ফলে আর চাকরির পরীক্ষা দিইনি, তারা আজ রাস্তায় শুয়ে আছে, কারণ চল্লিশ বছর পেরিয়ে গেছে। বাড়িতে গিয়ে পড়বো, পড়ে কোন পরীক্ষা দেব? একটা অসহায় অবস্থার মধ্যে আমরা সবাই ডুবে গেছি, আর এই ডুবতে ডুবতেই আমাদের বাঁচতে হবে। বাঁচার উপায় একটাই, লড়াই করতে হবে, উপায় নেই। দাদা ভাই বোন যারা আছেন তাদের কাছে, আমার কাছে আমার বলার এইটুকুই আছে, লড়তে হবে, লড়তে হবে আর প্রকাশ করতে হবে অরিজিনাল ওএমআর শিট, ওই স্ক্যান কপি টপি না, সব আছে এদের কাছে, এদের কাছে সব আছে, লুকিয়ে রেখেছে। যেমন ভাবে ওই বাথরুম ভেঙে টাকা পাওয়া গেছিল, তেমন ভাবে অনেকগুলো বাথরুম ভাঙলে, অনেকগুলো খাটের তলা ভাঙলে, অনেক দেয়াল ভাঙলেই ওএমআর শিট পাওয়া যাবে, আমি জানি পাওয়া যাবে। আইন করে রেজলিউশন নিয়ে ওএমআর শিট ডিস্ট্রয় করা হয়েছে, নতুন কমিটি করে এসব মানি না আমরা। আমরা জানি, আমরা জানি কিভাবে একটা সরকার চলে। আমি শুধু একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন কেন আমি এত জোর দিয়ে বলছি ওএমআর শিট আছে। দার্জিলিং এলাকায় হাজার হাজার অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, আপনাদের তো পরীক্ষা নিয়ে পরীক্ষা চাকরি পেয়েছেন, ওখানে পরীক্ষাও হয়নি, প্রায় বারোশোর কাছাকাছি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে কোনো পরীক্ষা ছাড়া।
G T A. তাহলে স্কুলের চাকরি একই, ওখানেও স্কুল সার্ভিস কমিশন আছে, এই স্কুল সার্ভিস কমিশনের রিজিওনাল অফিস আছে। তাহলে সেখানে ওরা পরীক্ষা না দিয়ে বিএডও নেই, বিএডও নেই, তারা চাকরি পাচ্ছে। কে দিচ্ছে? এই সরকার দিচ্ছে, মমতা ব্যানার্জি দিচ্ছে। এবং একশো একুশ জন প্রাইমারি চাকরির একটা ভিডিও হাতে এসছে, সেখানে তার মধ্যে চারজনকে মঞ্চে ডেকে অ্যাপয়েন্টমেন্ট তুলে দিচ্ছেন, এমনটাই নেপালি ভাষায় লেখা আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে স্বয়ং। আমি বলছি আইনের শাসনকে নিয়ে আসতে হবে। রাজ্যের শিক্ষা দপ্তরের যে সেক্রেটারি সচিব, সে একটা অভিযোগ দায়ের করেছে বিধাননগর পুলিশ স্টেশনে, এখান থেকে কাছেই। সেই অভিযোগের দ্বিতীয় প্যারাগ্রাফে লেখা আছে, রাজ্যের মন্ত্রী এবং আধিকারিকরা জড়িত আছে এই শিক্ষা দুর্নীতিতে। তাহলে রাজ্যের শিক্ষা দপ্তরের একজন সচিব, আমি আশা করছি তার মেরুদণ্ড ছিল বলে সেই অভিযোগ করতে পেরেছে, সেই অভিযোগে লিখছে এই কথা। তার মানে হচ্ছে দুর্নীতি করেছে যারা, তাদের কাছে এই সব কাগজ আছে। ফলে আমরা এই মাইকের মাধ্যমে যদি এই বার্তা পৌঁছায়, যদি ভিডিও রেকর্ড হয়, যদি সোশ্যাল মিডিয়ায় যায় এই ভিডিও, এর মাধ্যমে আমি সমস্ত আধিকারিকদের কাছে একটাই নিবেদন করছি, আবেদন করছি যে আপনারা সরকারি চাকরি করেন, আপনাদের দায়িত্ব মন্ত্রীদের কথা শুনে চলা নয়, আপনাদের দায়িত্ব আইনের শাসন প্রতিষ্ঠা করা। তার জন্যই তো আপনারা ডাব্লিউবিসিএস পরীক্ষা দেন। আপনারা তো পাঁচ বছরের ভোট নিয়ে আপনি চাকরি পাননি, আপনার যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছেন। আর আইন মেনে কাজ করবেন বলে দয়া করে দয়া করে যারা রাস্তায় শুয়ে আছেন, বসে আছেন, এর মধ্যে অনেক মা আছে যারা বাচ্চাকে সঙ্গে নিয়ে এসছেন, আমি দেখেছি আগের দিন, তাদের ব্রেস্ট ফিডিং করার জায়গা ছিল না। এইরকম নির্মম কোন সরকারি ব্যবস্থাপনা আমি ভাবতে পারি না। যে কোনো একটা আন্দোলন হলে আমরা দেখেছি রাজীব কুমারকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী নিজে রাস্তায় বসে পড়েছিলেন, সেখানে সব আয়োজন হয়ে গেছিল। এখানে কেন আয়োজন হয়নি? আধিকারিক যারা আছেন তাদেরকে আরো একটা আবেদন, এদের জন্য ব্যবস্থা করে দিন, স্বাস্থ্যকর পরিবেশে যাতে অবস্থানটা করতে পারে তার ব্যবস্থা করে দিন। আর দয়া করে এই কষ্টর মধ্যে এদেরকে আর দিন কাটাতে দেবেন না। যে তালিকা প্রকাশ করতে বহুদিন থেকে বলছি আমরা, আমি সাত তারিখে বোধহয় ওই মিটিংটা হয়েছিল আমাদের নেতাজি সুভাষ কি যেন ওখানে ইন্ডোরে, তার আগেই আমি বলেছিলাম যে আপনারা মিটিংটা করেন না, তালিকাটা প্রকাশ করুন। ফলে আমি পরিষ্কার বলছি যে এই ওএমআর শিট প্রকাশ করতে হবে, স্ক্যান কপি নয়, অরিজিনাল কপি প্রকাশ করতে হবে। আর কোনো বেসরকারি কোনো বেসরকারি সংস্থার স্ক্যানিং এর কপি।